বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে।
হুম
এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে? এইবার যে 6 মাস 8 দিন থাকলাম না, তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও?
হুম। না,
তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার? তো তোমার বাসায় কয়দিন দিছো বলো? তাহলে ঔষধ খাওয়াইলে শুধু 2 দিন দেয়?
দুই দিন।
যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ নির্দোষ, মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে, যখন টের পাবে পাবে।
দুই দিনই রেজন, 2 দিন আর
শুধু 2 দিন? এটা মিথ্যা কথা বলতেছো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি। তুমি তাড়াতাড়ি বলো, 6 মাস 8 দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেল, আবার ওইদিকে দুইজন পাঁচজন, তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো।
তিনজন, ওইখানে দুইজন। 2 দিন, দুইবার করে চারবার দুইজনকেই।
ভাই তোমার মাথা ছুঁয়ে বললাম কিচ্ছু করো না, বলো।
এক।
আমি রিহাবে থাকার পরে 6 মাস 8 দিন ছিলাম না, স্কুলে কাক কাক দিছিল বলো?
হ্যাঁ,
এর আগেও তো করছিলাম, থানা মোবাইল নিয়ে গেছিল।
তো এর আগে যতগুলো করছিলাম এখন কিন্তু ততগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, তা কাক কাক দিছে বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি।
হ্যাঁ, আমার ছেলে মাথায় হাত দি বলো।
হ্যাঁ,
না, আমার ছেলে মাথায় হাত দিছি।
আমার মাথায় দিয়ে বলতেছি।
হ্যাঁ, কাক কাক দিছে? কতবার দিছো?
একবারই।
কোথায় দিছো? কোন জায়গায় দিছো বলো?
ওটা স্কুলে না,
কোথায়?
স্কুলের বাইরে,
কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দিকে কোথায়? কেন দিছিলে? কেন দিছিলে? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে? কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না, টাকা দিয়ে না, আমারও মন চায় নাই।
কেন দিছিলে? তো কেন দিছিল? তাহলে কেন দিছিলে?
সে বলছিল, জোর করছিল।
ও জোর করছিল।
হ্যাঁ, আর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
হুম। তোর ছেলে মেয়ে কয়টা?
তার দুইটা ছেলে।
কোথায় দাও তাকে, কোথায় দিছিলে?
ওইখানেই, ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথায়? ওইখানে কোথায়? ওই কোথাকার কোন কোন জায়গায়, কোন ঘরে?
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে,
কোন পাশের ঘরটা?
স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে।
যেখানে প্রাইভেট পড়াচ্ছে এখন পড়াচ্ছিল যেখানে, সেখানে?
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন দিচ্ছ তাকে?
একদিনই।
কেন দিস তাকে?
সে আমাকে জোর করছিল।
বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে? না এটা মিথ্যা কথা বল, না এটা মিথ্যা কথা বললা যাতে এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
জোর করতেই পারে না, না না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে, সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
তো মারবো না, তুমি স্বইচ্ছে বলতে চাইছো না, ছাড়ি দাও।
না, ধরে এসে সমস্যা কি?
হ্যাঁ বলো, তারপর কাকে দিছে বলো?
আর ওইখানকার একটা দোকানদার,
কায় নাম কি?
টুটু,
টুটু। ওর বাসা কোথায়?
চিরিবন্দরি, ওরকমই হবে বয়স।
বয়স কত? ও মুদিখানা তোমার করে?
জি।
কয় টাকা করে দিত?
আমি টাকা নেইনি, ওরা জোর করেছিল এই জন্যে। আমি নিজের ইচ্ছে
জোর করে কিভাবে, কিভাবে জোর করছিল?
যে আয়, না হলে কি তোকে আ করবো, ব্ল্যাকমেল করবো, হ্যান করবো ত্যান করবো।
কি করব? কি ব্ল্যাকমেল করব? কিসের ব্ল্যাকমেল?
তোমার কথা বলতো, তুমি তোর স্বামী নষ্ট, হ্যান ত্যান অমুক তমুক।
আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো, সেটা তুমি বুঝবা।
ওরা ওইভাবে ওটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছিল।
কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো?
তোর স্বামী খারাপ, নাহলে তোকে আমরা এরকম করব, তুই মুখ খুলবি না, বলবি না। এই
যে আমার ভাইয়ের বিষয়টা, রাগিবের বিষয়টা, তোমাদের পরকীয়ার মামলা করলাম, রাগিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা, মামলাটা আউট করলা।
আমি আউট করিনি।
তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার?
হ্যাঁ।
জোর করে না?
জোর করে।
টাকা দিছিল?
না, আমি টাকা
এর আগে তো বলছিল যে টাকা দিত 1000 1000 করে।
না দিত, কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল।
কয় হাজার করে টাকা দিত? কয় টাকা করে দিত?
ওই 1000 করে 2000-এ দিছিল।
কয়বার দিত? কয়বার দিছে তাই?
দুই দিন নিয়ে, দুইবারই, দুই দিন দুইবার।
দুই দিন দুইবার?
হ্যাঁ।
না, বাচ্চা ঘুমের ওষুধ কয়বার খাওয়াইছো বলো? তোমাদের বাসায় কয়বার বাচ্চা কে কে আসতো বাসায়, আর কে কে করছে বলো, নাম বলো, তাড়াতাড়ি বলো।
আর করে নাই, খোদার কসম।
আর বলো, নাম বলো। না, আরো আছে, বলো, নাম বলো।
না, সত্যি রে, এই 3 মাসে খোদার কসম।
বলো বলো। কয়জন তাইলে হইলো?
তিনজনই।
কি কি নাম বললো তাইলে প্রথমে? আমার সব নাম মনে আছে, বলো।
প্রথমে বললাম, হ্যাঁ, হিরেন, তারপর বলছি সুমন, আর টুটু।
হিরেন, সুমন, ছোট সারের দোকান একটা, একটা মুদিখানা।
হ্যাঁ হ্যাঁ।
মুদিখানা। আর বাসায় যায় কে কে কয়বার করে? তোমার মায়ের বিকাশে টাকা পাঠায় দেয়, রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও, এটা সত্যিটা বলবা।
না।
বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে, এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে।
হুম।
এইবার যে 6 মাস 8 দিন থাকলাম না, বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো, সেটা কি ওষুধ খাওয়াইছো, কে এনে দিছে, সত্যিটা বলবা তাড়াতাড়ি, কুইক ফাস্ট বলো।
হুম। দুইজন।
কে কে
ওটা ওটা হচ্ছে চিরিবন্দরেরই।
বলো, কে নাম বলো, সত্যিটা বলো, সমস্যা কি? তোমাকে বলিনি।
কি যেন নাম মনে নেই আমার।
বলো বলো, তাড়াতাড়ি বলো।
ওই ওই কি বলে, ওই হিন্দু,
নাম কি?
অমল নি কমল।
হ্যাঁ, কমল কে?
কমল। ওই চিরিবন্দরের বাসা উনার।
কোথায় বাসা?
চিরিবন্দরেই।
বয়স কত হতে পারে?
30, 30 32।
হুম, বিয়ে করছে?
হ্যাঁ, সন্তান আছে।
কয়টা?
একটা।
বাসায় দিছিলা? কোনটা ঘরে দিছিল?
হ্যাঁ,
তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো? বলো, মারবো তোমাকে তো কথা দিছি আমি, তোমাকে একটা থাপড় দিব না, টাচও করবো না, তুমি সত্যিটা স্বীকার করবা। বলো
ওইটা ঘরে।
কোনটা ঘরে?
আমার ঘরে। আমার ঘরে।
যেটা ঘরে থাকো।
হ্যাঁ, 2 দিন।
দিছো বলো, তাড়াতাড়ি বলো।
ওই কমল লোক আর আরেকজন কাক, হচ্ছে কি যেন নাম, মিজান।
কাক কাক দিছো? কাক নাম কি কো? তার বাসা কোথায়?
তার বাসা বাসুদ্দাপুরে।
হ্যাঁ, বাসুদেবপুরে।
বাসুদ্দাপুরে, পোস্ট অফিসের ওইখানে।
বাসুদেবপুরে। কি নাম? মিজান।
মিজান।
বয়স কত?
কত হবে, 25।
25। বিয়ে করে নাই?
করছে, একটা মেয়ে আছে।
তো তোমার বয়স চলে 30-এর মতো, 25 বছর বয়স তাকে দিলা, তা কয় টাকা করে দিত?
1000 দিত।
টাকাগুলো কাকে দিত?
কাকে দিব, কাকু দিইনি।
সে টাকাগুলো দেখি আমার মেয়েকে খাওয়াইতা?
না,
কাকে দিত? সে টাকাগুলো কি করতা? তোর স্কুলে চাকরি করতে, স্কুলে টাকাগুলো কি করতা?
যাতায়াত করতে শেষ হয়ে গেছে।
খাওয়া দাওয়া করছি।
তোটা বলবা।
হ্যাঁ, সত্যি।
তুমি যে টাকার কথা বললা, মিজান বলে টাকা দেয়?
হ্যাঁ।
মিজান কয় হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো?
1000।
1000 টাকাটা কে নিত? তোমার মা জানে? তোমার মায়ের বিকাশে যে টাকা পাঠিয়ে দেয়, এটা সত্যি করে বলো।
হ্যাঁ।
তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠায়, কে কে টাকা পাঠিয়ে দিত? আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেডে যাইতো, বাচ্চা কখন ঘুমের ওষুধ খায়? তাড়াতাড়ি বলো, মিটার গরম হয়ে যাচ্ছে।
আমার মা যখন বলতো তখন।
হ্যাঁ, তোমার মায়ের বিকাশে কয় হাজার করে টাকা পাঠিয়ে দিত?
1000 করে।
কে টাকা পাঠিয়ে দিত?
দুইজনে 2000, 1000 করে 2000।
কয়দিন পাঠাইছে?
2 দিন।
মিথ্যা কথা বলতেছো, মিটার গরম হয়ে যাচ্ছে আমার কিন্তু, তাড়াতাড়ি বলো।
2 দিনই।
খালি 2 দিন না, আমার শরীর ছাড়ো।
আরো একদিন। তুমি আমাকে বলছো।
সত্যিটা বলো। আমি বলছি যে তুমি সত্যি বলবা, তোমার শরীরে একটা থাপড়ও দিব না, কোনো টাচ করব না।
সত্যি।
কিন্তু তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছ।
সত্যি করে বলতেছি।
তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমী। তাড়াতাড়ি সত্যিটা বলো।
আরেকজন, হ্যাঁ, আরেকজন।
নাম বলো।
আশরাফুল।
আশরাফুল কোথায় বাসা?
আমাদের এদিকে পোস্ট অফিস।
বলো কেন পাগল বানিয়ে রিহ্যাবে দাও কেন?
আমি তো পাগল বলি নেই।
তাহলে?
আমি তো রিহাবে দেই।
পরে অস্বীকার করো কেন?
কে অস্বীকার করছে?
পরে অস্বীকার করো কেন? এই যখন তোমাকে তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো।
না, তুমি
এখন তো তোমাকে একটা থাপড় দিছি না মারছি?
না।
কোনো লাঠি দিয়ে মারছি?
না।
শুধু ভয় দেখাইছি।
হ্যাঁ।
তা আমি কি পাগল? আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি। তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো? কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলো তো?
দিনাজপুর মহিলা কলেজ।
মহিলা কলেজ।
আমি তো
তোমার মামলা উঠুক আর না উঠুক, তাহলে আমি যে মামলা করলাম, আমাকে রিহাবে ঢুকাইলে কেন তোমরা? বুদ্ধি করে তুমি যে বললা রেজওয়ান আমি তোমাকে ডিভোর্স দিয়েছি, ডিভোর্স দিয়েছি, বলার পরও তোমার বাসায় আমি যাইনি, নাহলে টাকাগুলো তোমার বাসায় যেতাম। ফির আবার যাই রিহাবে গেলাম আমার ওইখানে, আমাকে তুমি বাই করলা, ভালো কথা।
হ্যাঁ।
তো তুমি মানুষকে দিলা কেন? এই চাকরি করলা কেন?